শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। মাম্মাম সোনা ওই শালিক পাখিদের বিস্কুট দিচ্ছিল আর নিজেও খাচ্ছিল। এদিকে আমি রান্না করছিলাম, আর দেখো বেজে গেছে এখন সাড়ে দশটা। ছেলের আজকে আর্ট আছে, তো চলো ছেলেকে দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এখানে এই যে বাস্তা এসেছে, তো ও আবার ব্যাডমিন্টন খেলছিল, ওর যেহেতু হয়নি এখনও, তো চলো এখন ওরা দুজনেই যাবে, আর ওদিক থেকে ওই বৌদি দিয়ে আসবে, আমার আর যেতে হবে না, ও আমি আনতে যাব একবার, তাই হবে। আর এই দেখো ওরা চলে যাচ্ছে, যতবার বলবো এদিক দিয়ে যেতে না, ওরা এদিক দিয়েই যাবে, বলে আমাদের জন্য এই রাস্তাটা বানিয়েছে, কিন্তু পড়ে গেলে যে ব্যথা পাবে সেটা আর বোঝে না। আর এই যে মাম্মাম সোনা বাটিতে করে খাবার খেতে খেতে বাইরে চলে এসেছে, দাদা যেহেতু যাচ্ছে দাদাকে বাই বাই বলতে। আর এদিকে ভাস্তিরও আজকে স্কুল আছে, ও বলছিল আমাকে টোটোতে উঠিয়ে এসে দিয়ে আসতে। তো চলো আবার এই যে আবার মোড়ের মাথায় যাচ্ছি, ওই যে যেখানে আমরা চাউমিন খেতে আসি না, তো সেখান থেকেই টোটো পাওয়া যায় সব সময়। আর এই দেখো এই কৃষ্ণচূড়া ফুল গাছে আগে কী সুন্দর কত ফুল ছিল, এখন তো ফুলের সিজন না, এখন ওই বীজগুলো আছে। আর রোদ্রুটাও মানে একদম গাটা পুড়ে যাচ্ছে, মনে হচ্ছে ছাতা নিয়ে আসলে বেশ ভালো করতাম। বাজে এখন সাড়ে বারোটা। ছেলেকে এই যে নিয়ে যাওয়ার পথে এই দোকানের সামনে আবার দাঁড়ালো। আর এই দোকানটা জানো তো অনেক পুরনো দোকান, আমরা যখন ক্লাস ওয়ান টু এ পড়ি তখন থেকে এই দোকান থেকে আমরা খাবার নিয়ে খেতাম। তো অনেক দোকান হয়েছে, বন্ধ হয়ে গেছে, কিন্তু এই দোকান যেমন আছে ঠিক তেমনই আছে, রয়েছে কিন্তু এখনও। আর বাড়িতে মাম্মাম সোনাকে, সোনা বাবাকে স্নান টান করিয়ে ওদেরকে খাবার দিয়ে তারপরে আমি স্নান টান করে এই যে পুজোয় বসে গেলাম। আজ তো বৃহস্পতিবার, পুজো শেষ করে এই দেখো আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, সবার খাওয়া তো হয়ে গেছে। এখানে না সকালে ডাল সিদ্ধ যেটা দিয়েছিলাম সেটাই, এই দেখো এদিকে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আবার সন্ধ্যার দিকে কথা হচ্ছে, কিন্তু সকালের দিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, তারপরে আমি এই মাছগুলো নিয়েছিলাম। এই মাছগুলো তো মাছওয়ালা দাদাটা বলছিল কাচকি মাছ, তো তোমরা এই মাছটাকে কী নামে চেনো অবশ্যই কিন্তু জানিও। তো আজকে না আমি এই মাছটা শুধু বেগুন দিয়ে বানাবো। তো চলো, আশা মনে হচ্ছে না তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারবো, কারণ মাম্মাম সোনা একটু ঘুমিয়েছে তো, ও আবার যখন তখন উঠে পার উঠতে পারে। আর ছেলেকে এদিকে আমি পড়তে বসিয়েছি, এদিকে আমি দু উনানে দুটো রান্না কিন্তু চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই দেখো তোমাদের তো বললামই আমি হয়তো শেয়ার করতে পারবো না। এই দেখো মাম্মাম সোনা উঠে পড়েছে। আজ মাম্মাম সোনা বিকেলের দিকেই কিন্তু ঘুমিয়েছে, আর দুপুরের দিকে তো এখন একদমই ঘুমায় না। তো আমি তোমাদের সঙ্গে সেটাই বলছিলাম।
ছিল মামা সোনা এই যে উঠে পড়েছে।
আর আজকে বিকেলের দিকে একটু ঘুমিয়েছিল, সে কারণে এই যে উঠে পড়েছে। আর ওকে নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। আমি তো ভাত বসিয়েছি, আর এদিকে ওই যে মাছগুলো ভাজছি, কাচকি মাছ।
এক খোলা মাছ ভেজে আমি গ্যাসটাকে অফ করে ঘরে চলে গেছিলাম। মাম্মাম সোনাকে আগে একটু ঘুম পাড়িয়ে আবার আমি চলে আসলাম রান্নাঘরে। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি, কুচনো পেঁয়াজ আর আছে কাঁচা লঙ্কা। এই দেখো, তোমাদের সঙ্গে তো বললাম না সিম্পল রান্না আমি করছি। তো তারপরে আমি দিয়েছিলাম একটু লবণ হলুদ, আর নামানোর আগে আমি চার পাঁচ গোলা রসুন আর অল্প কালো জিরা বেটে, মানে কাঁচা বেটে তারপর নামানোর আগে দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছিলাম। কিন্তু কিন্তু সিম্পলের মধ্যে খাওয়া দাওয়ার পর যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি, তো সত্যি তোমাদের দাদাভাই বলছিল খুব ভালো হয়েছে। আর এদিকে ছেলে জল খাবে বলে জল ভরছে, আর পড়তে বসলেই তো বারবার বাইরে যেতে হবে, উঠতে হবে, এমনটাই। আমার রান্না হয়ে গেছে। ওই দেখো, আমি এটাই বলছিলাম তোমাদের, কলপারে কতগুলো বাসন নামিয়েছি, সেগুলোকে আবার মাজতে হবে। মামাম সোনাকে খাইয়েই তারপরে আমি বাসনগুলো মাজতে বসবো। এদিকে দেখো রান্না করে আমি জল গরমটা করে নিলাম। তোমাদের তো বললাম মামাম সোনাকে খাওয়াবো, আর ফ্লাক্সের জলও না অল্প ছিল, তো সে কারণে আমি একবার বেশি করে করে নিলাম, ফ্লাক্সে ঢুকিয়ে রাখবো। আর চলো মামাম সোনাকে খাইয়ে তারপরে আমি বাসনগুলো মেজে নেব। ছেলেকে পাশের ঘরে ওই রবিবারে যেহেতু আবারও আর্ট কম্পিটিশন আছে, ওই আর্টের খাতা দিয়ে আর যে সিনারিটা আর্ট করতে বলেছে সেটা দিয়ে ওকে বসিয়ে রেখেছি আর্ট করার জন্য। আর এই যে দেখো বন্ধুরা, সবার খাওয়া হয়ে গেছে, আর ছেলেকে আমি আজ খাইয়ে দিলাম, কারণ ছেলে না এই মাছগুলো বেছে খেতে পারে না, তো সেই কারণে ছেলে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছে। বাজে এখন সাড়ে দশটা। তো এখন দেখো আমরা খেতে বসবো। আর দেখো তোমাদের দাদাভাই আবারও মাছ নিয়ে এসেছে। তোমাদের দাদাভাই পুঁটি মাছ এনেছে, আর আমি নিয়েছিলাম ওই কাচকি মাছগুলো। তো দেখো একদিনে দুরকম মাছ। তো এই মাছগুলো দুজনে বেছে ধুয়ে তারপরে ঘরে আনতে আনতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তবে কি বলো তো, মাম্মাম সোনা না আর একটুকু ওঠেনি খাওয়ানোর পর, তো যদি না খাওয়াতাম তাহলে উঠে পড়তো। তো তোমাদের আমি তো আমি তো সব কিছু এই বেছে বানিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই পুঁটি মাছের আঁশ তো তোমরা জানোই, ওই ঘষে ঘষে দুজনে মিলে উঠিয়ে তারপরে এই রান্নাঘরে আমি চলে আসলাম। তোমাদের দাদাভাই আবার স্নান টান করে এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর তারাও তোমাদের আমি দেখাচ্ছি বাজে এখন কটা। বাসন আর মাজতে গেলাম না, কারণ এখন তো যেহেতু দেখো সাড়ে এগারোটা বেজে গেছে, এত রাত্রে না ওই কলপারে বসে বাসন মাজতে একদমই ইচ্ছে করে না, সে করে সেই কারণে ভাবলাম সকালে মেজে নেব।
তো বন্ধুরা, কলপারে গিয়ে আর বাসন মাজতে একদমই ইচ্ছে করলো না, সাড়ে এগারোটা বেজে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কি বলবো সাবস্ক্রাইব করে দিও, আর আমার এভাবে পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো।